আসছে সেটা হচ্ছে ফজলুল হক মুসলিম হলের মসজিদ এবং নিচে হচ্ছে রিডিং রুম। এপাশে ফটোকপির দোকান, আর এটা হচ্ছে কনফেকশনারির দোকান, আর পিছনে হচ্ছে ক্যান্টিন। এফএইচ হলের লন, এখানে আমরা শুক্রবার করে নামাজ পড়ি। এটা হচ্ছে মুক্ত মঞ্চ।
ফজলুল হক মুসলিম হল।
ফজলুল হক মুসলিম হল, এটার শর্ট ফর্ম হচ্ছে এফ এইচ হল। এদিকটাই আমাদের টিচার্স কোয়ার্টার। আর এই ষোলোতলা বিল্ডিংটা দেখা যাচ্ছে, এখানে টিচাররা থাকে, ওনাদের আবাসিক বিল্ডিং। এটা হলো সৃষ্টি ডাইনিং। এখানে ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা খাওয়া দাওয়া করে। ক্যান্টিনে যারা না খায় তারা এখানে খায়। এখানে খেতে অবশ্যই কার্ড করতে হবে। এটা হচ্ছে লন। মসজিদে জায়গা সংকুলন না হলে শুক্রবার আমরা এই লনে নামাজ পড়ি এবং বিভিন্ন অনুষ্ঠানে আমরা এই মুক্ত মঞ্চে অনুষ্ঠানের আয়োজন করে থাকি।
সেন্ট মার্টিন ট্যুর দেবে কোন দিক অ্যাজ এ কেমিস্ট্রি ডিপার্টমেন্ট।
কোনো একটা গ্রুপ সেন্ট মার্টিন tour দিবে, আমরা দেখাবো এফএইচ।